ভারতীয় মিডিয়া থেকে শুরু করে প্রত্যেক ভারতবাসীর কাছে এখন সবথেকে একটাই দেশ চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা বাংলাদেশ। আর তার প্রচুর কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে এই যে বাংলাদেশিদের মধ্যে যে একটা ভারত বিদ্বেষী, যে আগের সরকার ছিল সে কিন্তু ভারতের সঙ্গে ফ্রেন্ডলি ছিল, কিন্তু এখন পরবর্তী যে সরকার এসছে বা ওখানকার যে জনগণ আছে তারা কিন্তু প্রত্যেকেই ভারত বিদ্বেষী, প্রত্যেকেই ভারত বিদ্বেষী। হ্যাঁ, কিছু কিছু লোক আছে যারা এই ভারতকে এরকম বিদেশি নজরে হয়তো দেখে না, কিন্তু প্রায় প্রত্যেকে। আর এর ফলস্বরূপ এর ফলস্বরূপ কি বাংলাদেশের কি সব কিছু লাভ হচ্ছে? না, এমন হচ্ছে না। আমি একটা এ এটিএনের নিউজের একটা আমি রিপোর্ট দেখাচ্ছি, কিছুক্ষণ আগেই ওরা এই নিউজটা ছেড়েছে। ওদের এখানে বস্ত্রশিল্পের খাত দেখাচ্ছে, যেখানে বস্ত্রশিল্প চোর সত্তর থেকে আশিটা বস্ত্রশিল্প এখন বন্ধ আছে শুধু আন্দোলনের কারণে। আর এই আন্দোলনটা শুরু হয়েছে কিন্তু এই অস্থির এখন সরকার থাকার কারণে। এখানে যে সরকার এখন স্থায়ী নয়, তো স্বাভাবিক ব্যাপার সেখানে তো আন্দোলন হবে এবং সেখানকার সব কিছুই সব কিছুই অস্থির পরিস্থিতিই থাকবে। এবং তার ফলস্বরূপ ওই বাংলাদেশে যেখান থেকে বেশি আর্থিক উপার্জনটা হতো, এমনকি ভারতের মতো অত বড় কান্ট্রি থাকা সত্ত্বেও ওরা যেখান থেকে সবথেকে বেশি আর্ন করতো সেটা হলো ওদের বস্ত্রশিল্প। সেই বস্ত্রশিল্প এখন সত্তর থেকে আশিটাও প্রায় বন্ধ হয়ে গিয়েছে এমন অবস্থায় এই আন্দোলনের কারণে, এই অস্থির সরকারের কারণে। এবং তার ফলস্বরূপ এই এটিএন নিউজের আমি রিপোর্ট দেখাচ্ছি, যারা বাংলাদেশের নিউজ চ্যানেল, ভারতের কোনো মিডিয়া দেখালে তো বলবে এটা একটা প্রোপাগান্ডা, তো সেহেতু আমি বললাম এই এটিএন নিউজের একটা রিপোর্ট বলছে, যেখানে বলছে যে চুয়ান্ন মিলিয়ন ডলার বস্ত্রশিল্পের জন্য ওরা যেটা রপ্তানি করতো, যে যে জিনিসটা ওদের দেশে আসতো সেটা ভারতের কাছে চলে এসেছে, এমন একটা ওদের এটিএন নিউজের রিপোর্ট দেখাচ্ছে। মানে এটা ভাবতে পারছো এটা বাংলাদেশের জন্য কতটা হানিকারক, কতটা হানিকারক। তো বলার মধ্যে তো এটাই থাকে, শুধু একটাই জিনিস বলবো যে এইরকম আন্দোলন করে ভারত বিদ্বেষী হয়ে কখনো কখনো বাংলাদেশের তো প্রোগ্রেস করবে না, আর এটা সম্ভবও না। ওরা যেরকম ওদের মাইন্ডে ঢুকে গেছে একদম ভারত বিদ্বেষী, আর এরই ফলস্বরূপ এরই ফলস্বরূপ ওদের ওখান থেকে আরও বিভিন্ন কোম্পানি যেটা ওদের দেশ ছাড়বে এবং ভারতের মতো কান্ট্রি এবং আরও যেসব কান্ট্রিতে ওরা যেতে পারবে, লাইক পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, এইসব দেশেই ওরা গমন করবে। আর বাংলাদেশ সেই রকম প্রোগ্রেস করবে না যেরকম আগে প্রোগ্রেস করছিল। কারণ একটাই, এই অস্থির না থাকা সরকার, এই অস্থির মনোভাব।